বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক মাস সিয়াম পালন করার পর ঈদ আসে আনন্দ উৎসব করার জন্য। ঈদের সালাতের মাধ্যমে আমরা সেই মহোৎসব পালন করি, কিন্তু সমাজে ঈদের সালাত নিয়েও বিতর্ক বিদ্যমান। ঈদের সালাতের তাকবীর ১২ নাকি ৬ এ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওর আলোচ্য বিষয় সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। ১. ঈদের সালাতের সূচনা। ২. ঈদের সালাতের গুরুত্ব। ৩. নিয়মাবলী। ৪. জ্ঞাতব্য বিষয়সমূহ। ৫. অতিরিক্ত তাকবীরসমূহ। ৬. তাকবীর তাহরিমা সহ কি না। ৭. ১২ তাকবীরে ৪ খলিফা। ৮. প্রচলিত ৬ তাকবীর। ৯. ঈদের সালাতের পদ্ধতি। উক্ত বিষয়গুলো ডক্টর আসাদুল্লাহ আল গালিবের সালাতের রাসূল থেকে সংগ্রহকৃত। উপস্থাপনায় আমি শহীদ রহমান। আমি উপরোক্ত বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিওর পূর্বে ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঈদের সালাতের সূচনা। ঈদের সালাত দ্বিতীয় হিজরি সনে চালু হয়। ঈদ হলো মুসলিম উম্মার জন্য আল্লাহর নির্ধারিত বার্ষিক দুটি আনন্দ উৎসবের দিন। ঈদের উৎসব হবে পবিত্রতাময় ও ধর্মীয় ভাবাগাম্ভীর্যে পরিপূর্ণ। প্রাক ইসলামী যুগে আরব দেশে অন্যদের অনুকরণের নববর্ষ ও অন্যান্য উৎসব পালনের রেওয়াজ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর দেখলেন যে মদিনাবাসীগণ বছরে ২ দিন খেলাধুলা ও আনন্দ উৎসব করে। তখন তিনি তাদের বলেন, আল্লাহ তোমাদের ওই ২ দিনের বদলে দুটি মহান উৎসবের দিন প্রদান করেছেন, ঈদুল আজহা ও ঈদুল ফিতর। এই দুই ঈদের দিন ও ঈদুল আজহার পরে ৩ দিন সিয়াম পালন নিষিদ্ধ। ২. ঈদের সালাতের গুরুত্ব। ঈদের সালাত হলো সুন্নতে মুআক্কাদা। এটি ইসলামের প্রকাশ্য ও সেরা নিদর্শনের মধ্যে অন্যতম। সূর্যোদয়ের পরে সকাল সকাল খোলা ময়দানে গিয়ে ঈদের সালাত জামায়াতের সাথে আদায় করতে হয়। কেবলমাত্র মসজিদুল হারামে ঈদের সালাত সিদ্ধ রাখা হয়েছে বিশালায়তন হওয়ার কারণে এবং মক্কার পার্শ্ববর্তী এলাকাসমূহে সংকীর্ণতার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ নববীর খোলা ময়দানে নিয়মিতভাবে ঈদের সালাত আদায় করেছেন এবং নারী পুরুষ সকল মুসলমানকে ঈদের জামায়াতে শরীক হওয়ার নির্দেশ দিয়েছেন। ৩. ঈদের সালাতের নিয়মাবলী। ঈদের সালাতের আজান বা ইকামত নেই। সকলকে নিয়ে ইমাম সাহেব প্রথমে ২ রাকাত নামাজ আদায় করবেন এবং পরে খুতবা দিবেন। খুতবার সময় হাতে লাঠি রাখবেন। একটি খুতবা দেওয়ায় সহিহ হাদীস সম্মত। ২ খুতবা সম্পর্কে কয়েকটি জয়ীফ হাদিস রয়েছে। ইমাম রব্বি রাদিয়াল্লাহু থেকে প্রচলিত ২ খুতবার নিয়মটি মূলত জুমার ২ খুতবার উপর কিয়াস করেই চালু করা হয়েছে। খুতবা শেষে বসে সম্মিলিত মোনাজাত করার রেওয়াজটি হাদিস সম্মত নয়, বরং এটাই প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের শেষে দাঁড়িয়ে কেবলমাত্র একটি খুতবা দিয়েছেন, যার মধ্যে আদেশ, নিষেধ, উপদেশ ও দোয়া সবই ছিল। ঈদের জামাতে পুরুষদের পেছনে পর্দার মধ্যে মহিলাগণ প্রত্যেক বড় চাদরে আবৃত হয়ে যোগদান করবেন। প্রয়োজনে একজনের চাদরে দুইজন আসবেন। খতিব সাহেব সকলের উদ্দেশ্যে বোধগম্য ভাষায় কোরআন ও হাদিস এর ব্যাখ্যা সহ খুতবা দিবেন।
ঋতুবতী মহিলাগণ কেবল খুতবা শ্রবণ করবেন এবং সালাতের পরে ইমাম ও মুক্তাদি সম্মিলিত দোয়ার প্রমাণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস বা সাহাবায়ে কেরাম থেকে কোনো আমল বর্ণিত হয়নি। জ্ঞাতব্য বিষয়াদি। ১. বৃষ্টি কিংবা ভীতির কারণে ময়দানে যাওয়া অসম্ভব বিবেচিত হলে মসজিদে ঈদের সালাত আদায় করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর পূর্ব দরজার বাইরে ৫০০ গজ দূরে বাথান প্রান্তরে ঈদের সালাত আদায় করতেন এবং একবার মাত্র বৃষ্টির কারণে মসজিদে আদায় করেছিলেন, কিন্তু বিনা কারণে মসজিদের দোয়াই দিয়ে ময়দান ছেড়ে মসজিদে সালাত আদায় করা সুন্নত বিরোধী কাজ। ২. জামাত ছুটে গেলে একাকী বা জামাত সহকারে ঈদের ন্যায় তাকবীর সহ দুরাকাত সালাত আদায় করবে। ৩. ঈদগাহে না আসতে পারলে বাড়িতে মেহরা সহ সকলকে নিয়ে ঈদগাহের ন্যায় তাকবীর সহকারে জামায়াতের সাথে দুরাকাত সালাত আদায় করবে। ৪. জুমা ও ঈদ একই দিনে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হিসেবে দুটি পড়েছেন। অন্যদের মধ্যে যারা ঈদের সালাত পড়েছেন তাদের জন্য জুমা অপরিহার্য করেনি। অবশ্য দুটি আদায় যে অধিক সওয়াবের কাজ তাতে কোনো সন্দেহ নেই। ৫. চাঁদ ওঠার খবর পরদিন পূর্বাহ্নে পেলে সঙ্গে সঙ্গে ইফতার করে ঈদের ময়দানে গিয়ে জামায়াতের সাথে সালাত আদায় করতে হবে, নইলে পরের দিন ঈদ পড়বে। ৬. মক্কার সাথে মিলিয়ে পৃথিবীর সর্বত্র একই দিনে সিয়াম ও ঈদ পালনের দাবি শরীয়তের প্রকাশ্য বিরোধিতা এবং অযৌক্তিক দাবি মাত্র। কেননা আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমজান মাস পাবে সে যেন এ মাসে সিয়াম রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে সিয়াম রাখো ও চাঁদ দেখে সিয়াম ছাড়ো। এতে প্রমাণিত হয় যে সারা দুনিয়ার মানুষ একই সময়ে চাঁদ দেখতে পায় না, আর এটাই স্বাভাবিক। কেননা মক্কায় যখন সন্ধ্যায় চাঁদ দেখা যায়, ঢাকায় তখন ৩ ঘন্টার রাত হয়। তখন ঢাকার লোকদের কিভাবে বলা যাবে যে তোমরা চাঁদ না দেখে সিয়াম রাখো ও সিয়াম ছাড়ো? ফলে স্বাভাবিকভাবে ঢাকায় সিয়াম ও ঈদ মক্কার একদিন পরে চাঁদ দেখে হবে। অতিরিক্ত তাকবীর সমূহ। ঈদের সালাতে ১২টি তাকবীর দেওয়া সুন্নত। যেমন ১. আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আজহার প্রথম রাকাতে ৭ ও দ্বিতীয় রাকাতে ৫ তাকবীর দেন, রুকু ও ২ তাকবীর ব্যতীত এবং তাকবীর তাহরিমা ব্যতীত। ২. আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তার পিতা হতে তার দাদা আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু হতে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা ও ঈদুল ফিতর তাকবীরে তাহরিমা ব্যতীত প্রথম রাকাতে ৭ এবং দ্বিতীয় রাকাতে ৫টি সহ মোট ১২টি অতিরিক্ত তাকবীর দিতেন। অন্য বর্ণনায় এসেছে সালাতে তাকবীর ব্যতীত। অত্র হাদিস সম্পর্কে সাহেবে তুফা ও সাহেবে মিরআত উভয় বলেন, এটা পরিষ্কার যে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বর্ণিত হাদিসটি এই বিষয়ে সর্বাধিক বিশুদ্ধ হাদিস। শাইখ আলবানী রহমতুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। ইমাম আহমদ, ইমাম বুখারী ও তার উস্তাদ আলী ইবনুল মাদানী হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লামা নিবি বলেন, হাদিসটির মূল কেন্দ্রবিন্দু হল আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আতাইফি, তাকে কোনো কোনো বিধান জয়ীব বলেছেন। সাহেব মিরআত বলেন, ইমাম আহমদ, ইমাম বুখারী, ইমাম ইবনুল মাদানী প্রমুখ বিদ্বানের ন্যায় হাদিস শাস্ত্রের শ্রেষ্ঠতম ব্যক্তিবর্গের বক্তব্যের পরে অন্যদের বক্তব্যের প্রতি দিকপাত না করলেও চলে। ঈদের সালাতের অতিরিক্ত তাকবীর সম্পর্কে এর চাইতে অধিকতর সহিহ আর কোনো রেওয়ায়াত নেই। তাকবীরে তাহরিমা সহ কি না? ইমাম মালিক ও আহমদ তাকবীরে তাহরিমা প্রথম রাকাতে ৭ তাকবীর বলেন। ইমাম শাফি, আউজাই, ইসহাক, ইবনু হাজম প্রমুখ বিদ্বান তাকবীরে তাহরিমা ব্যতীত ৭ তাকবীরের কথা বলেন। ওবায়দুল্লাহ মুবারকপুরী বলেন, এটাই সর্বাধিক স্পষ্ট এবং নির্দিষ্ট যে ওটা হলো তাকবীরে তাহরিমা ব্যতীত। কারণ ১. তাকবীরে তাহরিমা হলো ফরজ, যা সকল সালাতেই প্রযোজ্য, আর এটি হলো সুন্নাত ও অতিরিক্ত যা ঈদের সালাতেই প্রযোজ্য। ২. কুফার গভর্নর সাঈদ ইবনুল আস হযরত আবু মুসা আশআরীকে ঈদের তাকবীর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিয়েছেন তা জিজ্ঞেস করেন। নিশ্চয় তিনি সেখানে তাকবীরে তাহরিমা সম্পর্কে জানতে চাননি। ৩. তাকবীরের আসরসমূহ সহিহ সূত্রে বর্ণিত হয়েছে। আলবানী রহমতুল্লাহ বলেন, তবে তার ১২ রাকাত বর্ণনাটি আমার নিকট অধিকতর সহিহ। তাছাড়া আব্বাসীয় খলিফাগণ ১২ তাকবীরের অনুসারী হওয়া বোঝা যায় যে ইবনু আব্বাসের আমল ১২ তাকবীরের উপরেই ছিল। যদি তাকবীরে তাহরিমা সহ ৮ + ৫ ১৩ তাকবীর গণনা করা হয়, তাহলে পূর্বোক্ত সহিহ হাদীস ও অত আসরে কোনো বিরোধ থাকে না। ৪. সাহাবীদের আমলের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নিঃসন্দেহে অগ্রাধিকারযোগ্য। ৫. শায়েখ আলবানী রহমতুল্লাহ উক্ত তাকবীরসমূহকে ঈদের সাথে গাছ অতিরিক্ত তাকবীর হিসেবে গণ্য করেছেন। উপরের আলোচনায় স্পষ্ট যে তাকবীরে তাহরিমা, তাকবীরে রুকু, তাকবীরে সালাত ইত্যাদি ফরজ তাকবীরসমূহ ছাড়াই প্রথম রাকাতে ৭ ও দ্বিতীয় রাকাতে ৫টি অতিরিক্ত তাকবীর দিতে হবে। ১২ তাকবীরে চার খলিফা। চার খলিফা ও মদিনার শ্রেষ্ঠ ৭ জন তাবি ফকিহ ও খলিফা ওমর বিন আব্দুল আজিজ সহ প্রায় সকল সাহাবী, তাবি, তিন ইমাম ও অন্যান্য শ্রেষ্ঠ ইমামগণ এবং আবু হানিফার প্রধান দুই শিষ্য আবু ইউসুফ ও মুহাম্মদ রহমতুল্লাহ ১২ তাকবীরের উপর আমল করেছেন। ভারতের দুইজন খ্যাতনামা হানিফি বিদ্বান আব্দুল হাই লাখনবী ও আনোয়ার শাহ কাশ্মীরি ১২ তাকবীরের সমর্থন করেছেন। প্রচলিত ৬ তাকবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬ তাকবীরে ঈদের সালাত আদায় করেছেন সে মর্মে কোনো সহিহ জয়ীফ কোনো স্পষ্ট মরফু হাদিস নেই। জানাজার তাকবীরের ন্যায় ৪ তাকবীরের বলেছেন মিশকাত, ৯ তাকবীর বলেছেন মুসান্নাফ ইবনে আবি সাইবাতে। যে হাদিস এসেছে সেটিও মূলত ইবনে মাসউদের উক্তি। তিনি এটিকে রাসূল সাল্লামের দিকে সমন্বিত করেননি। উপরোক্ত বিষয়টি সকলে জয়ীফ বলেছেন। সুতরাং ইবনে মাসউদের সঠিক আমল কী ছিল সে ব্যাপারে সন্দেহ থেকে যায়। ঈদের সালাতের পদ্ধতি। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা ও সানা পাঠের পর ধীরস্থিরভাবে স্বল্প বিরতি সহ পরপর ৭ তাকবীর দিবে। অতঃপর আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ সহ ইমাম সবরে সূরা ফাতিহা ও অন্য সূরা পড়বে। মুতাগিগণ চুপে চুপে কেবল সূরা ফাতিহা পড়বে। অনুরূপভাবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে স্থিরভাবে ৫টি তাকবীর দিয়ে কেবল বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বে। মুতাকিগণ কেবল চুপে চুপে সূরা ফাতিহা পড়বে। প্রতি তাকবীরেই হাত কাঁধ পর্যন্ত উঠবে ও বাম হাতের উপর ডান হাত বুকে বাঁধবে। অতিরিক্ত তাকবীর সমূহ ভুলে গেলে বা গণনা ভুল হলে তা পুনরায় বলতে হয় না বা সিজদায় সহ লাগে না। আল্লাহ হাফেজ।